আসসালামু আলাইকুম, Brothers bike থেকে আমি মোহাম্মদ হাবিবুর রহমান। আজকে শুক্রবার অনেকগুলো বাইকের কালেকশন আছে আমার কাছে। 125 সিসি, 110 সিসি ও 150 সিসির মধ্যে কিছু বড় বাইক আছে। এখানে প্রথমত আছে রানার কাইট প্লাস, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 12,000 কিলোমিটার চলছে, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একেবারে ফ্রেশ গাড়ি। রানার কাইট 2020-এর মডেল, এই গাড়িটির মূল্য চাওয়া হচ্ছে 78,000 টাকা। সামনে ডিস্ক ব্রেক আছে। এরপর আছে বাজাজ প্লাটিনা 2017 মডেল, 2 বছরের কাগজ, প্রতি লিটার তেলে 45-এর উপরে, প্রায় 50 কিলোমিটার মতো যায়। 110 সিসির একটি গাড়ি, 110 না সরি 100 সিসির গাড়ি। এই গাড়িটিও ফ্রেশ কন্ডিশনে আছে, প্রথম মালিক, smart card, original colour, digital plate, smart card. এই গাড়িটির মূল্য চাওয়া হচ্ছে 75,000 টাকা। বাজাজ প্লাটিনা 17 মডেল, 75,000 টাকা। এরপর আছে হোন্ডা সিবি শাইন 2019-এর মডেল, 2 বছরের কাগজ, এটাও প্রথম মালিক, স্মার্ট কার্ড। গাড়িটি 27,000 কিলোমিটার চলছে, এখনো engine untouch, clutch plate change হয়েছে, পিস্টন চেঞ্জ করা হয়নি, পিস্টন অরিজিনাল আছে। এই গাড়িটির মূল্য চাওয়া হচ্ছে 1,10,000 টাকা, আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। হোন্ডা শাইন 2019-এর মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড। এরপরে আছে সুজুকি হায়াতি ইপি 2021-এর model, first party, smart card, এটাও একদম নতুনের মতো কন্ডিশন, 17,000 কিলোমিটার চলছে। এই গাড়িটির মূল্য চাওয়া হচ্ছে আস্কিং প্রাইস 92,000 টাকা।
পিছনের চাকাও ফ্রেশ কন্ডিশনে আছে, সামনের চাকাটাও, দুইটা টায়ারই ভালো আছে। এরপর আছে FZS version 2, 2019-এর মডেল, ডাবল ডিস্কের একটি গাড়ি, আরমা ব্লু। এই গাড়িটি প্রায় 28,000 কিলোমিটারের মতো চলছে, দ্বিতীয় মালিকের একটি গাড়ি। এই গাড়িটি আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,77,000 টাকা, এফজেড ভার্সন 2, 19-এর মডেল। এরপরে আছে বাজাজ পালসার, 18-র মডেল, 2 বছরের কাগজ, 20,000 কিলোমিটার চলছে, ডিজিটাল প্লেট, দ্বিতীয় মালিকের একটি গাড়ি, ব্ল্যাক কালারের। এটিও মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। সামনের চাকা, পিছনের চাকা দুইটি চাকাই ভালো আছে। এই গাড়িটির মূল্য চাওয়া হচ্ছে 1,25,000 টাকা, আস্কিং প্রাইস। এরপরে আছে টিভিএস রাইডার, 2022-এর মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ করা, 18,000 কিলো চলছে, জেনুইন। প্রতি লিটার তেলে 45 কিলোমিটার মাইলেজ পাবেন। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 1,35,000 টাকা। রাইডার 2022-এর মডেল। এরপরে আছে হিরো ইগনিটর, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, 20,000 কিলোমিটার চলছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 65 সিরিয়ালের একটি গাড়ি। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 1,05,000 টাকা, ইগনিটর আইবিএস।
এটা আইবিএস ব্রেক, পিছনে সামনে ব্রেক চাপলে, মানে পিছনে ব্রেক চাপলে সামনের এবং পিছনের দুইটা ব্রেক একসাথে ধরে। এই গাড়িটির মূল্য চাওয়া হচ্ছে 1,05,000 টাকা। ইগনিটর 2020-এর মডেল, আইবিএস ব্রেক। এরপরে আছে ডিসকভার 125, 2007-এর মডেল, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 125 সিসির একটি গাড়ি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে ডিস্ক ছাড়া ড্রাম ব্রেক সামনে। এই গাড়িটির মূল্য চাওয়া হচ্ছে 92,000 টাকা। ডিসকভার 125, 92,000 টাকা। এরপর আছে হন্ডা হর্নেট, 2019-এর মডেল, 2 বছরের কাগজ, 160 সিসির একটি গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পিছনের টায়ার নতুন, সামনের টায়ার দুইটা টায়ারই নতুন, ডাবল ডিস্কের একটি গাড়ি। এই গাড়িটির মূল্য চাওয়া হচ্ছে 1,54,000 টাকা। হন্ডা হর্নেট 19-এর মডেল, ডাবল ডিস্কের সিবিএস ব্রেক। এরপরে আছে এফজেড এর আরো একটি গাড়ি, 20-এর মডেল, 2 বছরের কাগজ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 51 সিরিয়ালের গাড়ি। এই 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 20,000 কিলো চলছে। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 1,90,000 টাকা।
এরপরে আছে বাজাজ প্লাটিনা, 17 মডেল, 2 বছরের কাগজ, 47,000 কিলোমিটার চলছে, ফার্স্ট পার্টি না, এটা সেকেন্ড পার্টি, 100 সিসির একটি গাড়ি। গাড়িটির দাম চাওয়া হচ্ছে 75,000 টাকা। বাজাজ প্লাটিনা 17 মডেল। এরপরে আরেকটি গাড়ি আছে হোন্ডা সিবি ট্রিগার, 2014 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছর 10 বছরের কাগজ, অরিজিনাল কালার, ডাবল ডিস্কের একটি গাড়ি। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 1,10,000 টাকা। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।